আমি আপনি এমন কুচি বলে রমজানের তারাবি প্রতিদিন পড়ছি না। লোক শুধু মসজিদ খুঁজে বেড়ায় যে কোন মসজিদে বাইশ মিনিটে তারাবি হয়ে যায়। রমজান মাসে একটাই গল্প চায়ের দোকানে, আমাদের হাফেজ লিয়েছে না ওই তুলো গাছের ঢিকি লিয়েছে। বলে কেন? বলে শুরু করছে আটটায়, শেষ করছে সাড়ে নটায়। দক্ষিণ পাড়াওয়ালারা হাফেজ নিয়েছে দেখা, আটটায় শুরু করছে, আটটা পঁচিশে খতম, সাড়ে আটটায় চা কি ঘর। বলে কিরকম করে পড়ছে? বলে শুরু করলো, ধুঁ করে একটা আওয়াজ হইলো, যেরকম বন্দে ভারত এক্সপ্রেসটা যায় না, পুঁ করে চলে যায়, বলে পুঁ করে চলে গেল, আর ঘুঁ করে বলে শেষ হয়ে গেল। প্যারা হাজিরিন, তাই বলা হয়েছে কোন ব্যক্তি যদি তারাবির নামাজ ইহতেমাম করে পড়ে, ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদটা পড়ে, সেই রাত্রিতে যদি শবে কদর হয়, সে ব্যক্তিও শবে কদরের ফজিলত প্রাপ্ত হয়। সেই জন্য বড় গুরুত্বপূর্ণ দিনগুলো চলে গেল। কত মানুষ কত রকমের বাহানা করলে সব চলে গেল। পেয়ারা হাজিরিন, তাহলে দ্বিতীয় হচ্ছে শবে কদরের রাত্রি, তৃতীয় আর চতুর্থ হচ্ছে দুইটা ঈদের রাত্রি, ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত্রিতে আল্লাহ পাক দোয়া কবুল করেন। পঞ্চম নাম্বার জুমার রাত্রিতে দুনিয়ার কোন মানুষ যখন জুমার রাত্রিতে রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, মোনাজাত করে আর বলে, রব্বুল আলামিন, দুনিয়ার কোন বস্তু, কোন ব্যক্তি, কোন সংস্থা, কোন স্বার্থতা কারো কাছে আমি হস্তোত্তোলন করি নাই, আমি রব্বুল আলামিন ও খোদা তোমার দরবারেতে হাত দুখানা উঠিয়েছি। আল্লাহ পাক বলেন, আমার ইজ্জত ও বুজুর্গিয়াতের কসম, আমার বান্দা আমার কাছে যা চাই, যদি তার মধ্যে তার মঙ্গল থাকে আমি আল্লাহ অবশ্যই দান করে থাকি। শুধুমাত্র চারজন ব্যক্তিকে আমি দিই না, তারা এখান থেকে বঞ্চিত হয়ে যায়। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরবা, ইয়া রাসূলুল্লাহ, ওই চারজন দুর্ভাগ্য ব্যক্তি কারা, ওই চারজন হতভাগ্য বান্দা কারা, ওই চারজন মানুষ কারা যারা এত বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সর্বপ্রথম আল ইশরাকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করে, রব্বুল আলামিন শবে বারাতের রাত্রিতে, শবে কদরের রাত্রিতে, ঈদের রাত্রিতে, জুমার রাত্রিতে সেই ব্যক্তির ফরিয়াদকে আল্লাহ কবুল করেন না। আর রমজানের রোজা রাখলেও রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করেন না। শিরক হচ্ছে একটা গুরুতর অপরাধ, শিরক করা যাবে না। রব্বুল আলামিন আল কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, যারা শিরক করে গুরুতর অপরাধী, আমি আল্লাহ তাহাদেরকে কভু কখনো গ্রহণ করিব না।
দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দ্বিতীয় হতভাগ্য ব্যক্তি তারাই, দ্বিতীয় জন দুর্ভাগা তারাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উকুকুল ওয়ালাদাইন, যারা পিতা মাতার অবাধ্য সন্তান আল্লাহ তাদের কবুল করেন না, তাদের গুনাহ আল্লাহ মাফ করেন না, তাদেরকে নিয়ামত থেকে আল্লাহ এত বড় নিয়ামত থেকেও বঞ্চিত করে দেন। মা বাপের ঋণ কখনো শোধ করতে পারে না, তাই শরিয়ত এত বড় মর্যাদা দিয়েছে আব্বা মাকে। ও সোনার চান বাবাজি, সোনার চান মা জননী, আব্বা মায়ের মতো দুনিয়াতে নেক সম্পর্ক কারো নাই আর হবে না। সেই জন্য আব্বা মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। নাম্বার তিন, তিন নাম্বার ওই ব্যক্তিকে রব্বুল আলামিন ক্ষমা করেন না যে ব্যক্তি শরাব পান করে যতক্ষণ না তওবা করে। তওবা করুন, আল্লাহ নেকি দেবে। যদি তওবা না করেন শরাবের উপরেই নিজেকে প্রতিপালিত হন, মনে রাখবেন রব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ রমজানেতে, শবে কদরে, শবে বারাতে, ঈদের রাত্রিতে, জুমআর রাত্রিতে আপনার ফরিয়াদকে আল্লাহ গ্রহণ করবেন না এবং আপনার গুনাহগুলোকেও আল্লাহ মাফ করবেন না। এটা তিন। চার নাম্বার, যে ব্যক্তি হিংসুক, হিংসা করে, এই রোগে আমরা সবাই রোগী, হিংসা। পেয়ারে আজিজ দোস্ত সামিঈন কেরাম, হাদিস শরীফে ইরশাদ করা হয়েছে, ওয়া আনিল বারা ইবনুল আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وعلى آله وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من حسد। আমি রব্বুল আলামিন বলিতেছি, নবী বিশ্ববাসীকে শুনিয়ে দাও, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কখনো জান্নাতের সিঁড়ি মারাতে দেব না, জান্নাতের কাছে আসতে দেব না যার হৃদয়ে অনুপরিমাণ হিংসা থাকে। হিংসা করা বড় অপরাধ, সেজন্য হিংসা কখনো করব না। তাহলে চারজন, চারটে অপকর্ম, এই চারটে অপকর্ম আমার আপনার মধ্যে যদি থেকে থাকে, শিরক করা, বাপ মায়ের সঙ্গে অবাধ্যতা করা, শরাব পান করা, তারপরে আপনার দিকে হিংসা করা, এই অপকর্ম যদি থাকে তওবা করলেন, আর তওবা করে নতুন জীবন শুরু করুন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, নেকি পেয়ে যাবেন। সকলে আমার সঙ্গে একবার পড়ুন, আমার মধ্যে থাকলেও আল্লাহ মাফ করুক, পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া ইলাইহি। আল্লাহ আমাদের এই চার অপকর্ম থেকে হেফাজত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে কি চাবো, আল্লাহ কি দেবেন, কি দেবেন আর কি চাবো, কি চানোর আছে, কি না চেয়ে পাবো, এবার একটা একটা করে বলবো। এবার শুনুন, কোরআন শরীফের তেরো নম্বর পারা সূরা ইব্রাহিম এর চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারে, ও দুনিয়ার বান্দা এবং বান্দিগণ, আমি রব্বুল আলামিন রহমতের খাজানা নিয়ে বসে আছি। বিশ্বের সমস্ত খাজানার আমি আল্লাহ একমাত্র মালিক। আমি রব্বুল আলামিন, তোরা চাস বা না চাস, তোরা যেইটুকু চাস আমি তার থেকে বেশি দান করি। এমন কিছু নিয়ামত আছে চাস নি অথচ আমি দান করিয়াছি, এত পরিমাণ দান করেছি তোরা গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোদের গণনা করে শেষ করার মতো ক্ষমতা নেই। বন্ধু, সোনার চান বাবাজি আল্লাহর ওলি, সোনার চান মা জননী, আল্লাহ তাই বলতেছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুম, তোরা যা চেয়েছিস আমি তার চেয়েও বেশি দিয়েছি, যা চাইবে আমি দেব। শুধু চানোর জায়গাটা আমি আল্লাহর দরবারে বানা, দুনিয়ার কোন মানুষের কাছে আস্থা নিষ্ঠা নিয়ে চাইতে যাস না। আমি আল্লাহ রাগান্বিত হয়ে গেলে দুনিয়ার কোন মুসিবত তোকে বাঁচাতে পারবে না। সব আমার কাছে চা, বিপদে পড়েছিস চা, অভাব হয়েছে চা, মেয়ের বিয়ে হচ্ছে না চা, অসুস্থ হয়েছে, আমি আল্লাহর কাছে চা, আমি দেবার জন্য বসে আছি, তো না চেয়ে কত দিয়েছি আল্লাহ এবার গুনাবেন। পেয়ারে হাজিরিন সামিঈন কেরাম, সেই ঈমান ইয়াকিনের সঙ্গে চাইতে বলা হয়েছে।